বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা যমুনা স্পেশাল গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি, অল্প টাকা বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। গাড়িটি হলো আপনার 15 মডেল, 18 সেলের গাড়ি। গাড়িটি যমুনা ব্রিজে 1000 টাকা টোল। গাড়িটি পেপারস কমপ্লিট পাবেন। গাড়িটি আপনার কেবিনে কোনো কাজ নাই, কেবিন ফ্রেশ কন্ডিশন আছে। বডি ডাসা কাঠ, প্ল্যাটফর্ম স্টিল আছে। গাড়িটি ডাসা কাঠ এবং চাকাগুলো ফ্রেশ পাবেন। গাড়ি কোনো ইঞ্জিনে কোনো গ্যাস মারে না, ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা ক্রয় করতে চান স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গাড়ির ভিডিওটা দেখেন, দেখে স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি গাড়িটা পছন্দ হয়। অল্প বাজেটের গাড়ি। গাড়িটির দাম 11 লক্ষ টাকা দাম রাখা আছে। এক কাগজপত্র একদম ক্লিয়ার আছে। দাম 11 লক্ষ টাকা দাম।